জাতীয় সংসদ ভবনে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের সময় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যরা এই অনুষ্ঠানে তাদের প্রতি অবমূল্যায়নের অভিযোগ তুলে বিক্ষোভ করেছেন। আজ সকালে জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধারা জাতীয় সংসদ ভবনে প্রবেশ করে অবস্থান নেন। তারা দেয়াল ও ব্যারিকেড অতিক্রম করে ভিতরে ঢুকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেওয়ার দাবি জানান। তাদের অভিযোগ, এই সনদে জুলাইয়ের শহীদ ও আহতদের প্রতি যথাযথ সম্মান ও স্বীকৃতি দেওয়া হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন প্রথমে তাদের স্থান ত্যাগের অনুরোধ জানায়, কারণ তারা প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু বিক্ষোভকারীরা হ্যান্ডমাইকের মাধ্যমে অবস্থান অব্যাহত রাখার ঘোষণা দেন। পরবর্তীতে আর্মড পুলিশ ব্যাটালিয়ন, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এলাকা কর্ডন করে বিক্ষোভকারীদের বের করে দেন। এর আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ একটি সংশোধিত অঙ্গীকারনামা ঘোষণা করেন। এতে গণঅভ্যুত্থান পূর্ব ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ও সংগ্রামের নির্যাতন ও হত্যাকাণ্ডের শিকারদের বিচার, জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় বীর হিসেবে ঘোষণা। তবে এরপরও বিক্ষোভকারীদের সনদ স্বাক্ষর অনুষ্ঠানের স্থান থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হয়। প্রিয় দর্শক, সংসদ ভবন এলাকা এখনও উত্তেজনাপূর্ণ রয়েছে।